রাতের খাওয়াটি সেরে সবে ভালো করে গুছিয়ে শুয়েছেন, আলোটি নেভালেন, আর ঠিক দু সেকেন্ড বাদে শুনলেন পু করে আওয়াজ শুরু হয়ে গেল, মশার গান। এখন মশা তো আর সত্যিকারের গান গায় না, তাহলে আওয়াজটা কিসে হয়? মশারা না তাদের যে ডানাগুলো থাকে সেটা প্রতি সেকেন্ডে কয়েকশো বার করে নাড়াতে পারে, আর এত তাড়াতাড়ি সেই ডানাটা নাড়ানো হয় যে হাওয়ার মধ্যে সেই ডানার আওয়াজ তৈরি হয়, যেটা গানের মতো শোনায়। আর আরো মজার কথা হলো যে স্ত্রী মশারা কিন্তু কয়েক হাজার বার সেটাকে নাড়াতে পারে। আর এই যে পুরুষ মশা একটু কম নাড়ায়, স্ত্রী মশা একটু বেশি নাড়ায়, এর জন্য কি হয়, এদের গানের আবার তফাৎ হয়ে যায়। আসলে এই ব্যাপারটা কিন্তু তাদের সঙ্গীকে খুঁজে নেওয়ার একটা মাধ্যম। সোজা কথায় মশারা তাদের গান দিয়ে তাদের প্রেমটি করে। তাই রাতের বেলা পু শুনে একটা মশাকে মারবার আগে একটু ভেবে নেবেন, আপনি তাদের প্রেমে ব্যাঘাত ঘটাচ্ছেন না তো? তারা যে রোমান্টিক ডুয়েট গাইছিল সেখানে আপনি ঝামেলা পাকাচ্ছেন না তো? ওদের কারাওকে পার্টি কিন্তু চলছে।